আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি এক সন্তানের মা। আমার সন্তানের বয়স তখন চার মাস। যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিতা। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলতো, কোনো কথা শুনতে চায় না, একদম চুপ, আমি কি করি না করি তা আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছি আমি এবং আমার ছেলে। তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবি, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। এ কথা বলে আমাকে ধাক্কা মেরে চলে গেল। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পরও নিজেকে শুধরে না নিয়ে আরো বেপরোয়া হয়ে উঠল। রাতের বেলা আমি খেয়াল করলাম, আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, আর এখন সেটা বলারও প্রয়োজন বোধ করে না। আমি যখন ছেলেকে নিয়ে রাতে ঘুম পাড়াতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসির চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? আজ মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিলাম। বন্ধ করো এসব নোংরামি, ছেলেটা বড় হচ্ছে, সে যখন বুঝতে পারবে তোমার অসভ্যতা তখন তোমার কি পরিণতি হবে ভেবে দেখেছো? জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে কোমর থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, আজ তোকে মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছোট ভাই ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে তাকে ধাক্কা মেরে বের করে দিয়ে রুমের দরজা বন্ধ করে দিল। আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলেন না। তিনি তার রুমে বসে সবকিছু শুনছিল, রুম থেকে বের পর্যন্ত হলেন না। অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। এক সময় ওর মার থেকে বাঁচার জন্য আমি বাথরুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিতাম। রাত শেষ হলে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বেরোতাম। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালি পড়ে গেছে, চোখ দিয়ে এখন আর কান্না আসে না। আমি অনেকটা স্তব্ধ হয়ে গেলাম। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে আমি আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, মা আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন। তিনি বললেন, দোষ তো তোমার, তোমার উপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে গেছে, এখন ন্যাকা কান্না কেঁদে লাভ নেই। আমি বললাম, মা আপনি আমাকে বলুন ঘরের কোন কাজটা আমি করতে অবহেলা করেছি, দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয়, সবই তো দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি? তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপর চাপাচ্ছ? মা আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানের কথা অন্তত ভাবুন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন, ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথা পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভেজর ভেজর শুনতে ইচ্ছা করছে না, আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না, যাও সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে উনার রুম থেকে বেরিয়ে এলাম। আমি রুমে এসে ভাবলাম আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। আমি আমার ছেলেকে নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। পঁচিশ বছর পর আজকে আমার ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করে বাসায় এসে আমাকে সালাম করে জড়িয়ে ধরল। তার সফলতার কথা যখন আমাকে বলছিল, ঠিক ওই সময় মনের অজান্তে তার আব্বার অর্থাৎ আমার প্রাক্তন স্বামীর কথা মনে পড়ে গেল। আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টেকেনি, কারণ বিয়ের কিছুদিন পর সে আর একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায়। এর বছরখানেক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসার শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেকদিন আমার স্বামীর কোনো খবর পাইনি। শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থা। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে? ছেলেকে দেখবে না? তাকে দেখতে ইচ্ছা করে না? ভীষণ দেখতে ইচ্ছা করে, কিন্তু ওর বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তার খারাপ বাবাকে দেখে খেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন আমি করেছি তা তো সে জেনে যাবে। এ জীবনে ছেলে ওসব ভুলতে পারবে না। বললাম, আমি ছেলেকে নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং তোমার ছেলের দেখা হোক। পরদিন আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা তিনজন বসে আছি। বাহির থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, অথচ বাহিরের কেউ জানতে পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা দুঃখ, রাগ, ক্ষোভে ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটুও কথা হয়নি। সে হাত জোর করে শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। আমাদের দেখা হবার এক মাস পরই সে মারা যায়। সেদিন খবর পেলাম। কান্নায় দু চোখ ভরে উঠল। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতে চলতে লাগলো। ছেলের বিয়ে হলো, টুকটুকে একটা সুন্দর বউ আনলাম, তাদেরকে বরণ করে নিয়ে গেলাম। এভাবে চলে গেল আরেক বছর। একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কি নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। তারপর থেকে প্রায়ই দেখতাম তাদের ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। কি হয়েছে ওর, আমাকে খুলে বলো। ও অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে। আমার কোনো কথাই সে শুনতে চাইছে না। কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। মা, আমাদের ছোট্ট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সে রাতে বারোটার দিকে ছেলে বাড়ি ফিরল। সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায়। অন্য দিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষে আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচন্ড একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে অবর্ণনীয় কষ্টের ভেতর দিয়ে আমি গিয়েছি, আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সে কষ্টের ভিতর দিয়ে যেতে দেব না। এসব নোংরামি আমি সহ্য করব না, খবরদার সহ্য করব না। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরল। আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত। সম্মানিত দর্শক, আজকের মতো আমার শাশুড়ি যদি ওই দিন আমাকে একটু হেল্প করত, তাহলে হয়তো আমি এতটি বছর স্বামীর সোহাগ সুন্দর সংসার থেকে বঞ্চিত হতাম না। তাই আমি মঞ্জুর মোর্শেদ মনে করি বাংলাদেশের প্রতিটি ঘরে শাশুড়ির বৈষম্য থেকে পুত্রবধূদের মুক্তি পাওয়া উচিত। গল্পটির ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।